তো এবার যখন দেখছে যার বয়স 40, তার হাতে একটা সুন্দর কম্বল রয়েছে, চকচকে নিউ মডেলের কম্বল। আর যার বয়স 25, ওর কাছে কিন্তু নতুন কম্বল নয়, কোন রকম চলার মতন কম্বল তার কাছে আছে। আবার এই কম্বলটা দেখার পর ওই সুন্দরী মহিলাটা যখন এক অপরের দিকে তাকাচ্ছে, দিয়ে বলছে, আমি দুজনের মধ্যে আমি এই ছেলেটাকে চয়েস করে নিলাম, এই ছেলেটাকে আমি মেনে নিলাম, একে আমি স্বামী হিসাবে কবুল করে নিলাম। যার বয়স হচ্ছে 25, মানে যৌবনের তরঙ্গটা দেখেন যে যৌবন এমনই একটা জিনিস, ওর কাছে কত মালদার মাল আছে এটা কিন্তু দেখলো না। তার মানে ও মেয়েটা দেখলো তার রসে ভরা যৌবন, এত রূপলাবণ্য যৌবন এই 25 বছরের ছেলেটা, তাকে চয়েস করা হলো। চয়েস করার পর এবার ওই 40 বছরের ছেলে ওই লোকটা বলছে, আমাকে তো চয়েস করলে তা আমার কি হবে? তো মেয়েটা বলছে, যাও তুমি পাশের বাড়ি চলে গিয়ে তুমি চয়েস করে নাও। তাহলে এই যে ছেলেটাকে চয়েস করা হলো, তো কয়দিনের বিনিময়ে? 15 দিনের বিনিময়ে বললে, আমি তোমার সঙ্গে চুক্তিবদ্ধ হলাম, মোতা বিবাহ, 15 দিনের জন্য আমি তোমাকে বিবাহ করলাম। ঠিক আছে, 15 দিনের জন্য বিবাহ হয়ে গেল, বিবাহ হয়ে গেছে। এবার তারা আনন্দ উল্লাসে আছে। এমন সময় ডাক চলে এলো কি, আরে যারা তোমরা মোতা বিবাহ করেছ রে, তোমরা আজ থেকে বিবিদেরকে তোমরা ছেড়ে দাও, তোমাদের এই বিবাহকে আমি হারাম করে দিলাম, এটা তোমরা করতে পাবে না, এটা তোমরা মানতে পাবে না, আল্লাহর পক্ষ থেকে এটা হারাম হয়ে গেছে। কে যারা এক মাসের জন্য বিবাহ করেছ, 15 দিনের জন্য বিবাহ করেছ, এই বিবাহটা তোমার জন্য হারাম, হারাম, হারাম। সাময়িক বিবাহ তোমাদের জন্য হারাম। অতএব তোমরা যে যেখানে থাকো না কেন রে, তোমরা সেখান থেকে তোমরা বিবিকে ছেড়ে দিয়ে পালিয়ে এসো, অথবা তোমরা আবার নতুন করে বিবাহ করে নাও। আর লাইফ যতদিন বাঁচবে তুমি ততদিনের জন্য তুমি নির্ধারণ করে নাও। আর যেমনই আওয়াজটা কানে এসেছে ওই দুই সাহাবীদের কানে, তখন তারা তৎক্ষণাৎ যে হালাত থাক না কেন, যেমনই কানে ঢুকেছে মোতা বিবাহ করা যাবে না হারাম, সাময়িক বিবাহ করা যাবে না হারাম, তখন তারা ওই মেয়েটাকে ছেড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছে। আর বেরিয়ে পড়ার পর ওই মহিলাটা বলছে, কেন গো তুমি কেন চলে যাবে? আর তোমার তো 15 দিনের জন্য চুক্তি করা হয়েছে, আজ তো হলো মোট 4 দিন, এখনো তো 11 দিন বাকি আছে, তুমি কি 11 দিন এটা পূর্ণ করবে না? তখন ওই সাহাবী বলছেন, এই মহিলা, তোমার সঙ্গে আমার চুক্তি ছিল 15 দিন, এটা ঠিক আছে, কিন্তু আমার কানে এসেছে নবীর জবান দিয়ে আওয়াজ উঠে এসেছে, ওরে যারা মোতাহ বিবাহ করেছো তোমরা আজকে তালাক দিয়ে দাও, তাদেরকে তোমরা বর্জন করে দাও। আর আমি এই কানে শোনার পর আমি 1 মিনিটও নেট করতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়। বিশ্বনবী বলেছেন, এলান করে দিয়েছেন, অতএব হারাম হারাম। আমি তখন ওই সাহাবীটা ওখান থেকে রিটার্ন চলে গেলেন। তাদের ইমানি জাজবা দেখেন, 15 দিনের টাইম 4 দিন করেছে, 11 দিন মানে বাদ। এখানে আপাতত এটাকে পেন্ডিং এ রাখেন। আর একটা কথা তুলে ধরছি এখানে, ওই খাইবারের ঘটনা। নাম্বার 2, সেই সময় গাধার মাংস কিন্তু হারাম ছিল। এই গাধার মাংস হারাম, খাওয়া যাবে না। কিন্তু সেই সময় এই যুদ্ধের আগে আপনার কিনা মুহূর্তে হালাল ছিল। তো সাহাবীরা যুদ্ধ করে এসেছেন, ক্লান্ত হয়েছেন, এখন তাদের খাবারের প্রয়োজন পড়েছে বন্ধুরে, এখন তাদের খাবার নিবারণ করতে হবে, কোন জিনিস দিয়ে তাদের খাবারটাকে আপনার কিনা তৃষ্ণাকে মিটাতে হবে। অনেক খিদা লেগেছে, এমন খিদা লেগেছে শুনেলেন, তারা যখন গাধাটাকে জবাই করছে, জবাই করার পর সুন্দর করে রান্না করেছে, ডেক ফুটছে, গরম টক টকবক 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 করে ফুটছে। আর এই টকবক করে ফুটার পর তারা সবাই থালা পেতে দিয়েছে, আর এখনই নামবে, আর এই মুহূর্তে খাবো, আমার আহারটাকে নিবারণ করব রে, এই বলে তারা সবাই পাতা নিয়ে বসেছে। আর যেমনই বসা, এমন সময় হঠাৎ করে আওয়াজ চলে এলো, ওরে যারা গাধার মাংস যারা রান্না করেছো শুনে নাও, আজ থেকে তোমাদের জন্য গাধার মাংসকে হারাম করে দেওয়া হলো, কেউ তোমরা খেতে পাবে না, তোমরা কেউ মুখে দিতে পাবে না। আর যেমনই এই আওয়াজটা শোনা, যেমনই এই খবরটা পৌঁছে দেওয়া, সাহাবীরা যেমনই শুনলেন, সঙ্গে সঙ্গে তারা ওই খাবারটাকে, ওই ডেকটাকে সম্পূর্ণ উল্টে দিলেন। পাতাতে তো দূরের কথা, এক সাইডে জমিনে তারা উল্টে ফেলে দিলেন। দেখেন তাদের ইমানি জাজবা, অথচ হালাল ছিল, হারাম হয়ে গেল। যেমনই হারাম হয়ে যাওয়া, না খেয়ে থাকা মানুষ, পেটের যন্ত্রণা, তাদের খাবার খেতে হবে, কোনো উপায় নাই। এরপরেও তারা ওটাকে ছুঁড়ে উল্টে ফেলে দিলেন। এবার আপনার সঙ্গে আমার কিছু কথা, দুটা মাথায় রাখেন, এবার পয়েন্টে চলে আসেন। কি বলছি?
এখানে যত লোক আছেন হাত তুলবেন কিন্তু। আচ্ছা, আগে প্রশ্ন করি, বলেন তো বছরে খুতবা কটা হয়? কে বলতে পারবেন? জুমার খুতবা 52টা করে খুতবা হয় বছরে। আচ্ছা ঠিক আছে। তারপরে জালসা, আর এখন তো প্রত্যেক গ্রামে এক একটা গ্রামে চারটা করে জালসা হয় একদিনে। একদিনে একটা গ্রামে তিনটা চারটা করে একই রকম জালসা হয়, হচ্ছে। আপনাদের তো বেশি এদিকে ডিস্ট্রিক্ট, এই মালদা ডিস্ট্রিক্টে সব, এখন মুর্শিদাবাদে শুরু হয়নি, কখন যে আপ শুরু হবে আল্লাহ জানে। তো এত জালসা, তাহলে আপনি জালসা শুনলেন, এরপরে আপনি ইমামের মুখ দিয়ে আপনি প্রতিদিন আলোচনা শুনছেন, ইজতেমায় যাচ্ছেন, বছরে দুটা ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এই দুটা আপনারা মানছেন, এ তো আপনারা আলোচনা শুনেন। এবার আপনি বুক ফুলিয়ে বলবেন যে এই লোক কটা আছেন, হাত তুলে দিবেন, দরকার হলে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেবো আপনাদের। এমন কোন লোক আছেন বলেন যে জীবনে আমি কোনোদিন এই মদের ব্যাপারে, এই বিড়ির ব্যাপারে, এই খৈনির ব্যাপারে, এই গুলের ব্যাপারে, যত নেশাদার দ্রব্য আছে পান করা যাবে না, হারাম, এরকম আলোচনা আপনি শুনেননি? একজন হাত তুলে দেখেন যে এটা হারাম, এটা আমি জানি না।